কথা সত্য স্যার, এই যে দেখেন এখানে দাগ পড়ছে, এদিকেও পড়ছিল, এই যে এনে আবার এনেও
এই
আচ্ছা
আছে, এনেও আছে,
এই থাক
থাক থাক, দেখাতে হবে না,
আবার
থাক থাক।
থাক। তোমরা ওনার গরু কেন চুরি করতে গেছিলা?
চোর দেখি নাই আমি কোনোদিন, কোন জীবনে। তুমি দেখছো চোর?
না কই থেকে? ছোটবেলা আব্বা একবার কইছিল পাশে চোর ধরা পড়ছে, চল দেখালো। আমি কইছি না ডর লাগে, আমি যাবো।
এই নাটক বন্ধ। গফুরের গরু চুরি করছস না তোরা?
কই গফুর তো হেনে গফুরের চুরি করলাম কেমনে আমি?
আরে গফুরের না, গফুরের গরু।
গফুরের গরু চুরি করছি আমরা দুইজনে।
হ্যাঁ।
চেয়ারম্যান কাকা, এই কথাটা আপনি কেমনে কইলেন? আমার মির্কি বেড়াম, আমার বউর হা পানি, আমরা সব সময় অভাব অনটনের মধ্যে দিয়ে চলি। আজকে আপনি আমাকে চোর বানাইলেন, মানুষের কাছে চায়া চিন্তা আমরা খাই।
দেখছেন দেখছেন কত বড় সাহস, মুখে মুখে তর্ক করে।
এই তোমরা যদি চুরি নাই করো তাহলে এই ছেলেটা কি মিথ্যা কথা বলছে? হ্যাঁ, এই ওরা তোমার গরু চুরি করছে?
অবশ্য আমার গরু চুরি করছে, আমি হাতে নাতে ধরছি।
তুই ওখানে গরু দেখাবি, আমাকে বাড়িতে গরু দেখাবি, গরু কি পুষ্কুনিতে ডুবাই রাখছি?